নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। মার্চ মাসের পরিচর্যার রুটিন মেনে যারা পরিচর্যা করছেন, আশা করি তাদের গোলাপ গাছ কিন্তু খুব ভালো আছে। এই সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা গোলাপ গাছে অনেকেই দেখতে পাচ্ছি যে এখন বেসাল স্যুট হচ্ছে, কিন্তু অনেক সময় বেসাল স্যুট হওয়ার পাশাপাশি কিছু কিছু এলা ডাল বা জংলি ডাল বা আরও যদি সহজ করে বলি কিছু পুরুষ ডাল এখন কিন্তু আমাদের গোলাপ গাছে আসছে। কোনটা এলা ডাল আর কোনটা বেসাল স্যুট সেই ব্যাপারটা সম্পর্কে আমাদেরকে একটা স্বচ্ছ ধারণা রাখতে হবে। যদি আমরা এলা ডালকে দীর্ঘদিন আমাদের গাছের সাথে রেখে দিই, সেক্ষেত্রে আমাদের মেন যে গাছ অর্থাৎ গ্রাফটিং বা কলমের যে গাছ, সেই গাছ কিন্তু দুর্বল হয়ে যাবে। সেই গাছে কোনো ব্রাঞ্চ আর আসবে না। কারণ দেখুন, একটি ভালো গাছ যখন হয় তখন এইরকমভাবে গাছে কিন্তু ব্রাঞ্চ আসে। আমরা এই যে ডাল কেটে দিয়েছিলাম, তারপরে দেখুন কত কত নতুন নতুন ডাল আসছে, গাছের বৃদ্ধি হচ্ছে। কিন্তু যখন আমাদের গাছে এলা ডাল বা জংলি ডাল বা পুরুষ ডাল যখন আমাদের গাছে হবে, তখন কিন্তু মেন যে গাছ অর্থাৎ গ্রাফটিংয়ের যে গাছ, সেই গাছের কিন্তু গ্রোথ আর থাকবে না। যা কিছু খাবার দেবেন, যা কিছু পরিচর্যা করবেন, সব বৃথা যাবে, কারণ ওই এলা ডাল বা জংলি ডাল সব কিছু খেয়ে নেবে। এবারে এলা ডাল বা জংলি ডাল কীভাবে চিনবেন সেই ব্যাপারটা জানতে হবে, কারণ প্রচুর প্রচুর এখন দেখবেন নিজ দিক থেকে বেরোচ্ছে নতুন নতুন ডাল। এবারে প্রথমেই আপনাকে ঠিক করে নিতে হবে যে এটা এলা ডাল না এটা কিন্তু বেসাল স্যুট। কারণ বেসাল স্যুট আমরা সবাই চাই। বেসাল স্যুট না হলে কখনোই গোলাপ গাছের মানে ভালো রকমের একটা গাছ মানে শেপ তৈরি করা সেটা কিন্তু হবে না। তাই এলা ডাল আর বেসাল স্যুট চিনতে হবে, বেসাল স্যুটগুলোকে রাখতে হবে, আর এলা ডালগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের গাছ থেকে হটিয়ে দিতে হবে। তো প্রথমেই আপনাদেরকে আগে দেখাবো একটি এলা ডাল। ডালটাকে আমি একটু ইচ্ছা করেই বড় করেছি যাতে করে ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারি। আমি অনেক দিন আগে থেকে এটা দেখে নিয়েছিলাম যে এটা হচ্ছে এলা ডাল। দেখুন ভালোভাবে আগে মন দিয়ে ব্যাপারটা দেখুন যে এলা ডাল কী রকম হয়। প্রথম কথা, গাছের দেখতে পাবেন যে পাতাগুলো অন্য রকমের। যদি এই গাছের পাতা দেখুন এইরকম ডিম্বাকৃতি পাতা, ঠিক আছে। এই গাছের পাতা আগে দেখতে হবে যে ডিম্বাকৃতি পাতা, আর এই যে গাছের পাতা আমরা দেখছি দেখুন লম্বা লম্বা পাতা। তাহলে একটা জিনিস আপনারা বুঝতে পারলেন যে পাতায় ম্যাচ খেলো না। সেকেন্ড জিনিস, এই গাছের ডাল অনেক তাড়াতাড়ি বাড়বে। যদি এটা বেসাল স্যুট হতো, এটা ঠিক এই রকম পজিশনে আসতে মোটামুটি 20 থেকে 25 দিন সময় লেগে যেত, আর এটা মাত্র 5 থেকে 7 দিনের মধ্যে এতটা বাড়ছে, তত্তরিয়ে বাড়বে।
উপরের দিকের পাতার মধ্যে একটা সবুজ ভাব থাকবে, সবুজ সবুজ ভাব থাকবে, এটা কিন্তু খেয়াল রাখবেন, ঠিক আছে। সব সময় 7টা পাতা হবে এমন কোনো মানে নেই, অনেক সময় কিন্তু 5টা পাতা হবে। আমি অনেক ভিডিওতে দেখেছি যে সবাই বলে 7টা পাতার ডালগুলোকে কেটে দিন। সব সময় 7টা পাতার ডাল মানেই এলা ডাল এমনটা নয়, ঠিক আছে। 7টা পাতার ডাল মানে এলা ডাল বটে, কিন্তু অনেক সময় দেখা যায় যে 7টা পাতা আমাদের গাছে হয়ে যায়। সেটা হচ্ছে গাছকে যদি ভালোভাবে পরিচর্যা করি, ভালোভাবে গাছকে যদি ফিডিং করাই, গাছে 7টা পাতা অনেক সময় হয় যদি হেভি গ্রোথ থাকে গাছে। তাই 7টা পাতা দেখে কখনোই বুঝতে পারবেন না। এই দেখুন, এই যে ব্যাপারটা, এই সবুজ অংশটা, ঠিক আছে, এটা থাকবে। 7টা পাতা তো আপনারা প্রত্যেকেই মোটামুটি এটা জানেন যে 7টা পাতা থাকবে। তো এই কয়েকটা ব্যাপার দেখলেই বোঝা যাবে। তাহলে আপনাদেরকে আমি আরেকবার সহজ করে বলে দিই ব্যাপারগুলো। প্রথম হচ্ছে যে পাতার শেপ, পাতার শেপ কিন্তু মেন গাছের সাথে ওই গাছের যে পাতার শেপ সেটাকে দেখবেন মিলছে না। নাম্বার 2, গাছের গ্রোথ তত্তরিয়ে বাড়বে। আর নাম্বার 3, এই সামনের দিকের এই অংশটা দেখবেন যদি এটা বেসাল স্যুট হয়, এই জায়গাটা লাল থাকবে, ঠিক আছে। কারণ এই গাছের অন্য অংশগুলো আমি দেখাই যেখানে ব্রাঞ্চ বেরোচ্ছে, দেখুন এই যে ব্রাঞ্চ বেরোচ্ছে, ব্রাঞ্চের জায়গাগুলো দেখুন একদম লাল রঙের বেরোচ্ছে, ঠিক আছে। কিন্তু আমাদের যখন ওই এলা ডালটা হচ্ছে তখন আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু কোনো রকমের লাল ব্যাপারটা আসছে না, সেখানে যেটা আসছে সেটা হচ্ছে এক ধরনের সবুজ সবুজ ব্যাপার আসছে, কিন্তু এই জায়গাতে কোনো সবুজ ব্যাপার থাকবে না, এখানে সম্পূর্ণ লাল থাকবে। অবশ্যই আপনার লাল হবেই হবে, ঠিক আছে। এই ব্যাপারটা দেখে কিন্তু খুব সহজেই চেনা যাবে। তাহলে আপনাদেরকে দেখালাম এলা ডাল, এবারে আপনাদেরকে দেখাবো বেসাল স্যুট। বেসাল স্যুটের ব্যাপারগুলো দেখুন। এই জায়গায় একটা গাছে বেসাল স্যুট হয়েছে, তো এই দেখুন এটা হচ্ছে বেসাল স্যুট। প্রথম কথা হচ্ছে এলাডাল সবসময় গ্রাফটিং পয়েন্টের নিচ থেকে হবে, ঠিক আছে। কিন্তু অনেক সময় কি হয়, এই গ্রাফটিংয়ের জায়গাটা অনেক মোটা হয়ে যায়। এর আগে যেটা দেখাচ্ছিলাম সেটাও কিন্তু গ্রাফটিং থেকেই হয়েছে। জাস্ট গ্রাফটিংটা যখন মোটা হয়ে যায়, মেন একটা যে শিকড়ের গাছ আছে অর্থাৎ এলাডাল যেটা আছে যার উপরে গ্রাফটিংটা করা হয়েছে ওর সাথে মিশে যায়। অনেক সময় কি হয় এটা বুঝতে পারি না। এই যে ডালটি বেরিয়েছে এটি হচ্ছে বেসাল স্যুট। আমি কি বললাম যে বেসাল স্যুটের গ্রোথ কম হবে, পাতা একরকম হবে। এই গাছের যে পাতা দেখুন, পাতার শেপ দেখুন, আর এই গাছের পাতার শেপ দেখুন, পুরো হুবহু এক। এটা দেখেই সহজে বোঝা যাবে যে কোনটা কি গাছ, ঠিক আছে। আর গ্রোথ তো বললাম, আর তার সাথে সাথে দেখুন এর পাতা কিন্তু লাল হচ্ছে। আগের পাতা কি ছিল? সবুজ ছিল, এর পাতা লাল, তার মানে এটা নিঃসন্দেহে এটা হচ্ছে বেসাল স্যুট। এলাডাল আর বেসাল স্যুট এই হচ্ছে চেনার উপায়। বেসাল স্যুট যখন আমাদের গাছে আসবে, গাছের রুট ট্রিটমেন্ট হবে, গাছে ফাঙ্গিসাইড, কীটনাশক সব কিছু চলবে, গাছে ঠিকঠাক ফিডিং দিতে হবে। ফিডিং হিসাবে এখন ব্যালেন্স এনপিকে দিলেই হবে, বা নর্মাল যেগুলো এনপিকে 10-26-26 হতে পারে, 15-15-0-13 হতে পারে, এগুলো প্রচুর পরিমাণে এখন দেখুন আমাদের গাছে এখন ব্যাসাল স্যুট আসছে। এই গাছে দেখুন ব্যাসাল স্যুট আসছে। গাছের এখন সেরকম অর্থে পরিচর্যা হয়নি, কিন্তু ব্যাসাল স্যুটের কোনো অসুবিধা নেই। এখন কিন্তু প্রচুর প্রচুর গাছে আমাদের ব্যাসাল স্যুট হবে এই যে টাইমটা চলছে, তাই ব্যাসাল স্যুট নিয়ে কোনো চিন্তার কারণ নেই। এবারে যাদের কাছে অ্যালাডাল হচ্ছে তাদেরও ভয় পাওয়ার কিছু নেই। অ্যালাডাল আমাদেরকে ভেঙে ফেলতে হবে। তো অ্যালাডাল আমি কি করে ভেঙে ফেলবো সেটা দেখাই আপনাদেরকে, কারণ অ্যালাডাল ভাঙা কেটে দিলে হবে না। অ্যালাডাল যদি কেটে দেন দেখবেন আবার দুদিন চার দিন পরে আবার সেখান থেকে অ্যালাডাল বেরিয়ে যাচ্ছে। তার জন্য আমাদেরকে একদম ভেঙে ফেলতে হবে। এই দেখুন অ্যালাডাল, তো এরকমভাবে টান দিয়ে ঠিক যেরকমভাবে ভাঙছি দেখুন, এই রকমভাবে আপনাদেরকে পুরোপুরি ভেঙে ফেলতে হবে। এবং এই জায়গায় ফাঙ্গিসাইড M45 বা স্যাপ যা থাকবে একটু লাগিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে এই জায়গা থেকে ফাঙ্গাস হবে না। এমনিতে এই গাছের যে মানে গ্রাফটিং পয়েন্ট দেখুন কতটা জায়গা জুড়ে, অনেক পুরনো গাছ, কীরকম গাছের গোড়া, তো এত বড় গাছে এইটুকু অংশ ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য আশা করি কোনো রকম কিছু হবে না। তবু বাড়তি প্রোটেকশনের জন্য আমি এখানে স্যাপ বা কোনো একটা ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে বলবো। এই হচ্ছে ব্যাপার। এই গাছের ডাল কিন্তু যদি রেখে দেন সেক্ষেত্রে আপনার কিন্তু গোলাপ গাছটি আস্তে আস্তে এটা দুর্বল হয়ে যাবে, এটা বাড়বে, তত্তরিয়ে বাড়বে, আর মেন গাছটা কিন্তু দুর্বল হয়ে যাবে। এটা কিন্তু খেয়াল রাখবেন, কারণ এই সময়টাই মেনলি এই ব্যাপারটা সবচেয়ে বেশি হয়। অন্যান্য সময় হয় কিন্তু এতটা হয় না, এই সময় সবচেয়ে বেশি হয়। এই কয়েকটা দিন যদি আমরা একটু ভালোভাবে পরিচর্যা করতে পারি, মানে একটু দেখভাল করতে পারি, তাহলেই দেখবেন আপনাদের গোলাপ গাছ খুব ভালো হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পারলেন। জংলি ডাল এবং বেসাল স্যুটের মধ্যে পার্থক্য বোঝালাম, সব কিছুই ক্লিয়ার হয়েছে। যদি কোনো বুঝতে অসুবিধা থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেনের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।